নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। দীর্ঘদিন বাদে একটা জেনারেল টাইমলেস রিডিং তোমাদের জন্যে। চলো রিডিংটা স্টার্ট করা যাক। বেশি বড় করব না, ছোট করেই একটা রিডিং করব। একটু লাইটের প্রবলেম হচ্ছে। যারা যারা পার্সোনাল রিডিং বুক করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। এছাড়াও আমি লাইভে আসার চেষ্টা করছি রোজ দিন, তো তোমরা তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার ফ্রিতে জানার জন্য লাইভে জয়েন করতে পারো। চলো প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে, আর সেই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে বুঝে নিও রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না তাহলে স্কিপ করে যাও বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। এছাড়াও তোমরা ইউটিউবে প্রচুর জেনারেল রিডিং পেয়ে যাবে, সেখানে গিয়ে দেখতে পারো। যার সাথে যতটা ম্যাচ করছে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের ওপরে চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় তোমার সাথে ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি। তোমাদের এনার্জিতে এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমরা প্রতারিত হয়েছো, তোমরা বিচ্ছিরিভাবে প্রতারিত হয়েছো। যেখান থেকে কোনোদিন প্রতারিত হবে বলে ভাবোইনি সেই জায়গা থেকে তোমরা প্রতারিত হয়েছো। তোমাদের মধ্যে এই মুহূর্তে না ভীষণ একটা স্ট্রংনেস কাজ করছে, প্রচণ্ড স্ট্রং হয়ে গেছো। মানুষ ঝড়ঝাপটা পেরিয়ে কষ্ট সহ্য করার পরে কিন্তু মানুষ প্রচণ্ড রকমের স্ট্রং হয়ে যায়, আর তোমাদের ক্ষেত্রেও ঠিক সেটাই হয়েছে। তোমরা প্রচণ্ড রকমের স্ট্রং হয়ে গেছো, প্রচণ্ড ইগো এসে গেছে নিজের মধ্যে, বেশ ম্যাসকুলাইন একটা ব্যাপার, মেয়ে হও ছেলে হও প্রত্যেকের ক্ষেত্রে বলছি, বেশ ম্যাসকুলাইন, মানে তোমরা প্রচণ্ড রকমের একটা পুরুষত্ব মানসিকতা নিয়ে এই মুহূর্তে আছো। নিজের সাথে নিজের লড়াইটা না অনেক বেড়ে গেছে। তোমাদের এটা মনে হচ্ছে যে আমাকে যেভাবেই হোক নিজের সাথে নিজেকে লড়াই করে বাঁচতে হবে, আমাকে নিজেকে দাঁড়াতেই হবে, এই রকম একটা চিন্তাভাবনা তোমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। ফিনান্স নিয়ে কারোর কারোর কোনো প্রবলেম থাকতে পারে, ফিনান্সিয়ালি মানে প্রবলেমে ভুগছো হয়তো। আবারও চিটিংয়ের কার্ড, তোমরা বিচ্ছিরি মানে বাজেভাবে প্রতারিত হয়েছো। যে প্রতারণা তোমাদের সাথে করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে প্রতারণা করা হয়েছে, তোমাদেরকে একদম শেষ করে দেওয়া হয়েছে, ভেঙে চুরে মুচড়ে দেওয়া হয়েছে। তোমরা কোনোদিন ভাবোনি যে এইভাবে প্রতারিত হতে পারো। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এতটাই বাজেভাবে প্রতারণা করা হয়েছিল যাতে করে তোমরা উঠে দাঁড়ানোর মতো অবস্থায় ছিলে না, সেখান থেকে নিজের সাথে লড়াই করে নিজে উঠে দাঁড়াতে চেষ্টা করছো। অনেকের ফাইন্যান্সের প্রবলেম ছিল, অনেকের হয়তো চাকরি ছিল না, সেই জায়গায় তোমরা নতুন চাকরি জয়েন করতে চলেছো। অনেকে লোনের সাথে জড়িয়ে পড়েছিলে, সেই জিনিসগুলো তোমাদের মিটে যাবে। লোন সংক্রান্ত বিষয় নিয়ে অনেকে বাজেভাবে ফেসে গেছিলে, সেই জিনিসগুলো মিটে যাবে, সেই জায়গাগুলো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যেতে চলেছে। তো এই ছিল তোমাদের এনার্জি। এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে যায় তাহলে বুঝে নিও রিডিংটি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখতে পারো, স্কিপ করে যাও বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। তো চলো এবার দেখে নেব তোমাদের পার্সনের কি এনার্জি, তোমাদের পার্সন কি ভাবছে, তোমাদের পার্সন তোমাদের নিয়ে কি ভাবছে দেখে নিই। চলো, পার্সনের ফিলিং কি আছে, তোমাদের পার্সনের ফিলিং কি আছে। সে কিন্তু টাকা পয়সা কাজ বাজ নিয়ে ভীষণভাবে মত্ত, টাকা পয়সা কাজবাজ নিয়ে ভীষণভাবে মত্ত, ভীষণভাবে নিজেকে কাজের মধ্যে ইনভলভ করে ফেলেছে, ভীষণভাবে নিজেকে কাজের মধ্যে ইনভলভ করে ফেলেছে, তার নিজের মধ্যে স্ট্রেংথ বাড়াচ্ছে। সে তোমাকে চিট করেছে, কিন্তু তার মনে হচ্ছে তুমি তাকে কষ্ট দিয়েছো। মানে এগুলো বোকামি, এগুলো হচ্ছে কাপুরুষের কাজ। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, সে তোমাকে চিট করেছে কিন্তু সে ভাবছে তুমি তাকে যন্ত্রণা দিয়েছো। তবে হ্যাঁ, তোমাকে চিট করে সে যে ভালো আছে সেরকম নয়। দেখো এতগুলো সোর্স তাকে এফোর ওফোর করে দিয়েছে, সে কিন্তু ভালো নেই। এই সম্পর্ক থেকে মুভ অন করে যেতে চাইছে, সম্পর্কে অনেক কিছু পাওয়ার পরেও সে খুশি নেই, মুভ অন করে যেতে চাইছে, মুভ অনের কার্ড, মুভ অন করে যেতে চাইছে যে আর না, আমি এবার সরে যাই। তোমাদের অনেকের ক্ষেত্রে হয়তো ম্যারেজ কমিটমেন্ট ছিল, অনেকের ক্ষেত্রে হয়তো ম্যারেজ হয়ে গেছে, তো সেই জায়গা থেকে সম্পর্কটা ভেঙে গেছে, সেই জায়গা থেকে তোমরা চিট হয়েছো, তোমরা প্রতারিত হয়েছো। প্রতারণা মানেই যে সবসময় সম্পর্কে তৃতীয় ব্যক্তি সেটা নয়, প্রতারণা বিভিন্ন ধরনের হতে পারে। কোনো মানুষকে কথা দিয়ে কথা না রাখা সেটাও প্রতারণা। তো এই মানুষটি তোমার সাথে প্রতারণা করেছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু তোমাকে যথেষ্ট স্ট্রং একজন পার্সন ভাবে, যথেষ্ট স্ট্রং একজন লেডি ভাবে। লেডি বললে ভুল হবে, এখানে লেডিও হতে পারে বা কোনো জেন্টস পার্সনও হতে পারে। তবে তোমাদের এই সম্পর্কের মধ্যে মাতৃস্থানীয় কারোর ইনভলভমেন্ট ভীষণ বেশি, মাতৃস্থানীয় কারোর ইনভলভমেন্ট ভীষণ বেশি, আর সেই কারণে তোমাদের সম্পর্কে চিট ধরেছিল। এখানে ইমোশনালি একটা ব্লকেজেস তৈরি হয়েছিল, একটা ইমোশনালি ব্লকেজেস তৈরি হয়েছিল। তবে দিন শেষে বলবো এই পার্সনটা যতই মুভ অন করে যেতে চাক না কেন, তোমার কাছ থেকে মুভ অন করতে পারছে না। কিং অফ কাপসের এনার্জি আছে বটমে। তোমার কাছ থেকে মুভ অন করতে পারছে না সে, কিন্তু চাইছে তোমার সাথে যদি সবটা ঠিক করে নেওয়া যেত তবে ভালো হতো, চাইছে যদি সবটা ঠিক করে নেওয়া যেত তবে ভালো হতো, কিন্তু আলটিমেট সেটা হবার নয়, কারণ এই পার্সন তোমাকে চিট করেছে, আর চিট করেও সে কিন্তু ভালো থাকতে পারেনি। তার কর্মা তাকে ফেস করতে হয়েছে, তার কর্মা তাকে ফেস করতে হয়েছে। এবার দেখে নেব তোমাদের এই সম্পর্কের আউটকাম কি আছে, তোমাদের এই সম্পর্কের আউটকাম কি আছে, এই সম্পর্কে কি আবার রিকনসিলিয়েশন হবে, দেখে নেওয়া যাক। এই দেখো, যাদের যাদের ম্যারেজের কথা হয়েছিল তাদের ম্যারেজের জায়গাটা আবার ঠিক হতে পারে, চান্স আছে। ভাগ্য তোমাদের আবার একসাথে নিয়ে আসবে, destiny তোমাদের আবার একসাথে নিয়ে আসবে। যাদের যাদের ম্যারেজের কথা হয়েছিল, যাদের যাদের ম্যারেজ কমিটমেন্ট ছিল, তাদের কিন্তু ম্যারেজ হবার একটা চান্স আছে, আবারও সেই জায়গাটা তৈরি হতে পারে। এটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে সময়ের ওপরে, এবং এটা যেহেতু জেনারেল রিডিং, 100% সবার সাথে ম্যাচ করবে না, সবার তো আর ম্যারেজ হবে সেরকম নয়, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু এটা হবে। আজকের রিডিংটা যার যার সাথে রেজনেট করছে বেশিরভাগ জনের সাথে কিন্তু এটা হবে যে আবার একটা কথাবার্তা হওয়া, আবার সবটা ঠিক হয়ে যাবার একটা চান্স থাকবে। তো চলো আজকে রিডিংটা এই পর্যন্ত, আমি আর বেশি বাড়াচ্ছি না। পরের রিডিংয়ে আবারও দেখা হচ্ছে। যার যার সাথে রেজনেট করলো তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিও যে আমার সাথে রেজনেট করেছে। ইউনিভার্সকে thank you বলো। এটা কিন্তু জেনারেল রিডিং প্রত্যেকের জন্যে, যে যে ধর্মের বর্ণের হয়ে থাকো না কেন, প্রত্যেকের জন্যে, ছেলে মেয়ে উভয়ের জন্যে। সো এই রিডিংটা নিয়ে তোমরা কেউ বেশি মাথা ঘামাবে না, যার সাথে যতটা ম্যাচ করছে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। যদি মনে হয় তোমার সাথে ম্যাচ করছে না, স্কিপ করে যাও। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে।